হ্যালো, আসসালামু আলাইকুম। প্রথমে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে ড্যাশবোর্ডে দেখবেন অ্যাড মানি আছে, হ্যাঁ, অ্যাড অ্যাড ব্যালেন্সে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা যত টাকা লোড করতে চান ইউএসডিটি ইউএসডিটি বসাবেন, আর বাংলা টাকা হলে বাংলা টাকা বসাবেন। বসানোর পরে এই যে নিচে দেখেন পে নাওয়ে ক্লিক দিবেন। পে নাওয়ে ক্লিক দেওয়ার পরে এটা পেমেন্ট পেজে নিয়ে যাবে। তো আমরা যে টাকাটা বসাতেছি এটা আমরা লোড করব। এই যে পে নাওয়ে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এই যে পেমেন্ট পেজে নিয়ে আসছে, তো আমরা এখানে পে নাও দিলাম। এখানে কত টাকা লোড করব বাইন্যান্সে, যেমন ধরেন আমরা এখানে একশো ইউএসডিটি লোড করবো, যে একশো পয়েন্ট উনিশ, হ্যাঁ, তো একশো পয়েন্ট উনিশ ইউএসডিটি লোড করবো। আর নিচে দেখেন নোট নাম্বারটা, এই নোট নাম্বারটা বসায় নেবেন, ঠিক আছে। বসানোর পরে জাস্ট পেমেন্ট সেন্ড করে দিবেন, সাথে সাথে পেমেন্ট অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো আমাদের পেমেন্টটা দেন সেন্ড করে দিছি, এই যে সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে গেছে। আর এইভাবে আপনারা step by step payment send করবেন। আর ইউএসডিটি লোড করলে মিনিমাম ফাইভ ইউএসডিটি লোড করতে পারবেন। আর বাংলা টাকা যদি লোড করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।